ওয়াও, কি চমৎকার একটি সুন্দর বিকেল, কি মনোমুগ্ধকর দৃশ্য। এমন একটি সুন্দর পড়ন্ত বিকেল বিধাতার অশেষ নিয়ামত, মহান রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত আজ আমাকে এত সুন্দর একটি বিকেল উপভোগ করার জন্য, দেখার জন্য তৌফিক দান করেছেন। অনেক মিস করতেছি আজ তোমাকে। এই বিকেলটা আরও অনেকটা আনন্দময়, মধুময় হতে পারত যদি তুমি পাশে থাকতে। ওই হাতে হাত রেখে, ওই কাঁধে কাঁধ মিলিয়ে বসে গল্প করতাম, চা খেতাম, আর তোমাকে দেখতাম, আর ওই বিকেলটাকেও দেখতাম। বড্ড মিস করছি আজ তোমাকে। সবই আছে চারপাশে, শুধু কি যেন নেই। নিজেকে অনেক নিঃস্ব মনে হয়, মনে হয় অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক বড় শূন্যতায় ভুগছি, কি যেন নেই। এদিকে ওদিকে খুঁজি, বলতে কিছুই, সব কিছুই তো আছে, তবু কি যেন নেই। তখনই মনের অন্তরাল থেকে জেগে ওঠে, ভেসে ওঠে সেই মায়াবী কণ্ঠ, মধুর আওয়াজ, সবই আছে, শুধু তুমি নেই, শুধু তুমি নেই। এত সুন্দর বিকেলগুলোর, এত সুন্দর আনন্দময়গুলো তখনই আনন্দময় হয়ে ওঠে যখন তার আপন মানুষ, প্রিয়জন কাছে থাকে। তা না হলে এই সুন্দর মুহূর্তগুলো কোনো মূল্য হয়ে ওঠে না। আজ আমি একা একা বসে আছি, পথ চেয়ে আছি, কবে আসবে তুমি আমার কাছে, আমার পাশে। এমন আরও একটি বিকেল আসবে, আরও একটি সন্ধ্যা আসবে, আরও একটি তোমাকে।